চাকরি যখন করছি তখন একটা সম্মানের জায়গা ছিল এখন দেখা যাচ্ছে প্রতিদিন ঘাড়ে করে প্রোডাক্ট আমি নিয়ে আসতেছি বাসায় তৈরি করতেছি ছবি তৈরি করতেছি এইটা আসলে আমার মা আমার বোন আমার বোন দুলা ভাই কেউ ভালো চোখে দেখতেছিল না যে রোকন এত বড় একটা চাকরি করতো ব্যবসা করতেছিল ও অনেক কিছু বড় কিছু করতে পারে এই সব ব্যবসার জন্য ও না আমার সবসময় একটা জিনিস ছিল যে আমি যেখানে যাই এটা আমি বড় করবো এনি হাও ওয়াইফ আমাকে অনেক সাপোর্ট দিছে। এখানে অবশ্যই আমার ডেডিকেশনটা প্রচুর ছিল ভাই যে যেটাই করবো এটা এবং ফুল কনসেন্ট্রেশন যদি কোনো ব্যবসায় দেওয়া যায় ব্যবসা এক সময় না এক সময় বড় হয় তো আমি এখনো অত বড় হই নাই বাট আমি জানি আমার রোদেলা ক্রাস অনেক বড় হবে আমি এখনো ওই পরিমাণ ইনভেস্টমেন্ট এখানে ঢুকাইনি এখনো আমি রোলিং করে করেছি বাট আমার কিছু ভেরিয়েশন এখন বাড়ছে পড়াশোনার পরে সবসময় চিন্তা ছিল ব্যবসা করব। আমার বাবার চিন্তা ছিল যে না পড়ালেখা করাইছি চাকরি করতে হবে তো সেই সুবাদে আমি রিয়েল এস্টেটে ঢুকি রিয়েল এস্টেটে অলমোস্ট চোদ্দ বছর চাকরি করি চোদ্দ বছর চাকরি করার পরে আমি লাস্ট ছিলাম নিটল নিলয়ে ওখানে জব ছেড়ে আমি ব্যবসা শুরু করি এটা রিয়েল এস্টেট রিলেটেই মিডিয়েটর হিসেবে কাজ করি আমি ব্যবসা আমি তিন মাসও করতে পারি নাই যেহেতু দুই হাজার জাস্ট মার্চের দিকে কোভিড শুরু হয় কোভিড এর কারণে আসলে আমার সবকিছু শেষ হয়ে গেছে অলমোস্ট তিন মাস অনেক ভালো ছিল ভাইয়া প্রচুর টাকা ইনকাম করছি এবং এই লাইনটা জানতাম ইনকামও করছি প্রচুর বাট ব্যবসাটা ওইভাবে করতে পারিনি ফুল সেট আপ ছিল বাট এই কোভিড এর কারণে আমাকে মুভ করতে হয় পুরো ফ্যামিলি নিয়ে রংপুরে তো রংপুরে যাওয়ার পরেই বেসিক্যালি আমার রোদেল অ্যাক্টস এর জন্ম হয় আসলে আমার তো পার্সোনাল খরচ আছে আমার তিনটা বাচ্চা আছে তাদের খরচ আছে তো এই হিসাবে চিন্তা করতেছিলাম কিছু একটা করবো আমার পাশেই হচ্ছে শতরঞ্জি যেখানে তৈরি হয় তো শতরঞ্জি নিয়ে আমার প্ল্যান ছিল যে শতরঞ্জি প্রোডাকশন করব আর ট্রেডিং করব যেহেতু আমি সেলস এর লোক আমি প্রপার্টি সেল করতে পারি আমি চিন্তা করছি আমি সবকিছু সেল করতে পারবো তো এই হিসাবেই আসলে ফার্স্ট আমার এই হ্যান্ডিকাপ প্রোডাক্টে ঢুকা আমি মার্কেটিং জিনিসটা খুব ভালো বুঝতাম ফেসবুকটা ভালো বুঝতাম যে একটা প্রোডাক্ট আমি কিভাবে বুস্ট করবো আমার ডুয়েল কাট ছিল কারণ আমি প্রপার্টি সেল করতাম তখন আমি অনলাইন বেস বিভিন্ন অপশন সাইডে আমি অ্যাড দিতাম এশেম আমার জন্য সহজ ছিল জিনিসটা আমার ডাইনিং টেবিলের ছবি তুলে আমি জাস্ট একটা দেই এরপর থেকে ধীরে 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 ভাই এই গ্রোথে আসা এখন রোডলাক্রাস মানুষ আস্থার জায়গা তৈরি করছে এখন আমাদের প্রোডাক্টের প্রচুর ভেরিয়েশন আছে আসলে এই জিনিসটা আসলে প্ল্যান করে হয় নাই শতরঞ্জি জিনিসটা আমার কাছে ছিল দেখতেছি যে আমার সামনে বানাচ্ছে আমি চিন্তা করছি যে এটা বেচা এই রিলেটেড প্রোডাক্ট নিয়ে আমি আসলে চিন্তা ভাবনা করছি যে এই রিলেটেড প্রোডাক্ট কি আছে সবসময় চিন্তা ভাবনা থাকতো আমার একটা জায়গায় যে নতুন কিছু শেখার যে এখান থেকে আমি কোনো নতুন কিছু পাবো শতরঞ্জি হচ্ছে আমাদের ফার্স্ট প্রোডাক্ট যেমন আমরা প্রথম ব্যবসা শুরু করি বেসিক্যালি শতরঞ্জি নিয়ে এটা হচ্ছে শতরঞ্জি আমরা চোদ্দটা ডিজাইন খুব এক্সক্লুসিভ ডিজাইন নিয়ে কাজ করতেছি এবং এইগুলো খুবই গর্জিয়াস জাস্ট আমরা ধীরে ধীরে ইমপ্রুভমেন্ট করি আমাদের প্রোডাক্ট গুলো যেমন নতুন ভেরিয়েশন আনি ডিজাইনের ক্ষেত্রে আমরা খুব বেশি কনসাস থাকি আমরা একবারে একশো দেড়শো ডিজাইন নিয়ে কাজ করি না ভাই স্পেসিফিক ভাবে আমার যে ডিজাইন গুলো পছন্দ হয় জাস্ট এই ডিজাইন গুলো আমার ফ্যাক্টরিতে আমি দিয়ে দিই ওরা এই ডিজাইন গুলো করে সুন্দর করে দিয়ে দিতে পারে এইভাবেই করা আসলে আপনি যদি মনে করেন যে আমি ব্যবসা দিয়ে ডাল ভাত খাবো সম্ভব ভাই হ্যাঁ ব্যবসা আল্লাহ রহমত আছে ভাই কিন্তু একটা ব্যবসাকে যদি আপনি ত্বরান্বিত করতে চান শুধু আইডিয়া ম্যানেজমেন্ট যথেষ্ট না ক্যাপিটাল আসলেই দরকার ভাই ঢাকায় আসলে প্ল্যানটা ছিল যে ঢাকায় আসলে জিনিসগুলো আমার সোর্সিং গুলো আরো বাড়বে আমি যেমন প্ল্যান শুধু হ্যান্ডিক্যাপ্টের মধ্যে ছিল ইনিশিয়ালি এরপরে আমি চিন্তা করলাম যে শুধু হ্যান্ডিক্যাপ না আমি হোম ডেকোর প্রোডাক্ট নিয়ে কাজ করবো তো হোম ডেকর প্রোডাক্ট নিয়ে কাজ করার ফলে আমি আবার ঘোরাঘুরি শুরু করি আমার এক ইম্পোর্টারের সাথে পরিচয় হয় সেই ইম্পোর্টারের আমি দেড় মাসে প্রায় চার হাজার প্রোডাক্ট সেল করে দিই আমাদের প্রপার্টি প্রচুর আছে বাট প্রপার্টি তো প্রপার্টি তো আমি প্রপার্টি ভেঙে আমি খাওয়াইতে পারবো না বাচ্চাদের যে বাবা বালু খা বা মাটি খা এটা তো বাচ্চাদের তো খাওয়াইতে হবে আমাদেরকে হ্যাঁ আমার দুইটা জিনিস ছিল ভাই একটা ছিল আমি ইগো সব ফালাই দিছি ভাই কারণ টাকা ছাড়া কোনো বুদ্ধি নাই আর ব্যবসা তখন ইনিশিয়ালি শুরু করছি না আমার কাছে কি ছিল মাথায় ছিল করতে পারি যে কোনো জিনিস সেল করতে পারি আমার একটা ফোন ছিল তখনও তখন আমি আইফোন ইউজ করি ভাই আমার পাশেই আমের বাগান আমের আরত সব ছিল এখানে হ্যাঁ রংপুরে হারিভাঙা আম অনেক বিখ্যাত ভাই প্ল্যান করলাম যে তাহলে হারিভাঙা আমের ব্যবসা করি হারিভাঙা আমের ব্যবসা বেশি দিন না পনেরো দিন থাকে মি প্রথম দিন আমি প্রায় চল্লিশ ক্যারেট আমের অর্ডার পাই এবং আমাকে কোনো টাকা ইনভেস্ট করতে হয়নি যেহেতু বাগান আমি শুধু নিশ্চয়তা দিচ্ছি যে আপনাদেরকে আমি ফ্রেশ আম দিব একটা পেজ খুলি পেজের নাম হচ্ছে ম্যাঙ্গোমেনিয়া এখন পর্যন্ত আমি আমের সিজনে ম্যাঙ্গোমেনিয়া আমি ব্যবসা করি ভাই